কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, সে যে মাছই হোক না কেন। আর এই সময় বর্ষা ঢুকছে কিংবা বর্ষার আগে বর্ষাতে মাছে প্রচুর পরিমাণে ডিম হয়। তা আজকে আমি রুই মাছের ডিম পেয়েছি, সেই ডিম দিয়েই আমি আজকে রান্নাটা করে নিলাম। তবে কাতলা মাছের ডিমটা পেলে খুবই ভালো হয়, তার টেস্ট খুবই ভালো হয়। তা আজকে আমি দু রকমের রেসিপি করে নেব। ডিমের বড়া, যেটা সন্ধেবেলায় চা কফির সাথে পরিবেশন করতে পারেন, শুকনো ভাতে কিংবা ডালের সাথেও পরিবেশন করা যেতে পারে, খেতে দুর্দান্ত লাগে। তাছাড়াও করে নিয়েছি আলু দিয়ে মাছের ডিমের বড়ার তরকারি। তা একই সাথে করে নেওয়া যায় দু রকমের রেসিপি, ডিমের বড়া ভাজা আর আলু দিয়ে ডিমের বড়ার কারি। রেসিপিটা কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মাছের ডিমের বড়া ভাজা আর বড়ার তরকারি। তা আমি রুই মাছের ডিম পেয়েছি, 300 থেকে 350 গ্রাম হবে। আর আপনারা কাতলা মাছের ডিম দিয়েও করে নিতে পারেন, খুবই ভালো হবে সেটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বাটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি দেখুন বেশ গোটা গোটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। বড়ার পেঁয়াজ বেশ একটু গোটা গোটা থাকবে, দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আমি ভুল বললাম, আদা কুচি, 1 চামচ রসুন কুচি। দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। এটা মাখা হয়ে গেল। এরপর দিয়ে দিচ্ছি বেসন, 3 টেবিল চামচ বেসন দিলাম। আবারও ভালো করে মেখে নেব। আমি সামান্য তুলে রেখেছিলাম, ভেবেছিলাম একটু মাছের ডিমের বড়ার টক করে নেব, সেটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি।
তেলটা গরমও হয়ে গেছে, কড়ার গায়ে তেলটাকে একটু লাগিয়ে নিলাম। এবার একে একে বড়াগুলোকে ছেড়ে দেব। গরম গরম চা বা কফির সাথেও পরিবেশন করা যেতে পারে সন্ধেবেলায়, খুবই ভালো লাগবে। একটা দিক লাল করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিলাম। দুদিকই ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, আবারও অন্য পাত্রে তুলে নিচ্ছি। এর মধ্যে কিছুটা ডালের সাথে খাওয়ার জন্য বা শুধু মুখে খাওয়ার জন্য ভাজা রেখে দেব, আর কিছুটা তরকারি করে নেব। আমি দুটো আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব। আমি আরও একটা আলু সেদ্ধ, অর্থাৎ চার টুকরো আলুকে একই সাথে ভেজে নিলাম। ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিয়ে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে তেলের সাথে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচিয়ে, সেটা পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব। পেঁয়াজের সাথে টমেটোটা 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটায় কোনো রকম ঝাল হয় না, তবে তরকারির কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঝালের জন্য দিয়ে দেব হাফ চামচ কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব আদা রসুন বাটা, এটাও 0.75 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন টমেটোটাও একবারেই গলে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু। বড়াটাও আমি একই সাথে দিয়ে দিচ্ছি, কেননা বড়া ভাঙবার কোনো প্রশ্নই ওঠে না। ডিম আর আলুটা একই সাথে কষে নিলে কি এর স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা সুন্দরভাবে হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, কেন বড়াতে জলটা টেনে নেবে। মাঝারি কাপে 2 কাপ জল দিয়ে দিলাম। আমি ঝোলটা এই পর্যায়েতেই রাখবো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আর দেব ধনে পাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব গরম মশলা আর ধনে পাতা। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছের ডিমের বড়া আর আলু দিয়ে ডিমের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।